12 গুণের নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। যেই নারীর মাঝে 12টা গুণ সে বিলং করতে পারবে, 12টা গুণ যে মেনে চলতে পারবে, তার লাইফে ফলো করতে পারবে, আল্লাহ তাআলা নিজেই তাকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? প্রথম যে গুণের নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন সে গুণটা হচ্ছে যেই নারী প্রতিশোধ না নিয়ে মাফ করতে পারে আল্লাহর দিকে তাকিয়ে, আল্লাহ তাকে নিজেই ভালোবাসার ঘোষণা দিয়েছে।
যেই নারী প্রতিশোধ না নিয়ে আল্লাহর দিকে তাকিয়ে নিজেই ভালোবাসা
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আমি জান্নাতকে প্রিপেয়ার করে রেখেছি তাদের জন্য যাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভয় আছে।
বলেছেন, জান্নাতকে ভয় আছে, তারা
জান্নাত পাবে তারা যাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভয় আছে।
ভয় আছে।
তো তাদের গুণ কি কি আছে? আল্লাহ তাআলা একটা গুণ বলেছেন, ওয়াল আফিনা আনিন নাস, they will forgive people, তারা মানুষকে ক্ষমা করবে, and they will not take revenge, তারা প্রতিশোধ নেবে না।
বলেছেন, they will people, তারা মানুষকে ক্ষমা করবে, they will not take revenge, প্রতিশোধ।
অনেকে দেখবেন যে অনেক আগে কেউ কষ্ট দিয়েছে, কোনো একটা কথা বলে, গালি দিয়ে, ধার নিয়ে, বা কোনো একটা ভাবে তাকে কষ্ট দিয়েছে, বাট মানুষ এটাকে পেলে পুষে বড় করে 4 বছর পরে গিয়ে হলো প্রতিশোধ নেয়।
অনেকে দেখবেন যে অনেক আগে কষ্ট কোনো একটা কথা বলে, গালি দিয়ে, ধার নিয়ে, কষ্ট দিয়েছে, মানুষ সে বড় করে 4 বছর পরে অনেকে আবার
অনেকে আবার খুনও করে। এরকম আছে না যুবক ভাইরা? প্রতিশোধের জীবনটা কখনো সুন্দর জীবন হতে পারে না।
প্রতিশোধের জীবনটা সুন্দর জীবন হতে পারে না।
প্রতিশোধের মাঝে কোনো আধ্যাত্মিক কোনো লাভ নেই, আত্মকেন্দ্রিক কোনো লাভ নেই, মনের শান্তিও নেই।
প্রতিশোধের মাঝে আধ্যাত্মিক কোনো লাভ নেই, আত্মকেন্দ্রিক কোনো লাভ নেই, মনের শান্তিও নেই।
মাফ করবেন, আল্লাহ নিজেই আপনার হৃদয়ে একটা আল্লাহ প্রদত্ত শান্তি দান করবে।
মাফ করবেন, নিজেই আপনার শান্তি।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? So they will forgive people, they will not take any revenge in their lives.
They will they will not take
তারা মাফ করে দিবে, তারা কখনো প্রতিশোধ নেবে না।
করে দিবে।
আমরাও ট্রাই করবো মাফ করার জন্য। রাজি আছেন তো ইনশাআল্লাহ? একবার ভাবুন যে সেই নারী কতটা উত্তম নারী, যেই নারীকে কোনো মানুষ ধোকা দিয়েছে, কষ্ট দিয়েছে, তার সতীত্বে আঘাত করেছে, তার চরিত্র নষ্ট করে তার জীবনের সমস্ত সুখকে কেড়ে নিয়েছে, বাট সেই নারী জাস্ট প্রতিশোধ না নিয়ে আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দিয়ে নতুন জীবন শুরু করেছে।
একবার ভাবুন যে সেই নারী কতটা উত্তম, যে নারীকে ধোঁকা দিয়েছে, কষ্ট দিয়েছে, তার সতীত্ব আঘাত করেছে, নষ্ট সেই নারী জাস্ট না নিয়ে মাফ করে দিয়ে জীবন শুরু করেছে।
তার মতো উত্তম নারী, চরিত্রবান নারী আল্লাহর জমিন আর কেউ হতে পারে না।
তার উত্তম নারী, চরিত্রবান নারী কেউ
ঠিক কিনা বলেন সবাই? So they will forgive people, তারা মাফ করে দিবে, প্রতিশোধ নেবে না।
মাফ করে
এক। দুই, মনোযোগ আছে সবার?
দুই,
আছে আছে। 2 নাম্বার গুণ হচ্ছে সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী ধৈর্যশীল।
সেই নারীকে যেই নারী ধৈর্যশীল,
বলেন সবাই, কি শীল? Success, it depends on patience. সফলতা এটা ডিপেন্ড করে আপনার ধৈর্যের উপরে।
সফলতা
যার ধৈর্যের পাহাড় যত বড়, তার সফলতার লেভেল তত বড়।
যত বড়
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? Sabr is about tightening your bond and relationship with Allah subhanahu wa ta'ala when you are doing a lot of hard work, when you are facing so many problems in your life.
Sabr is tightening your bond and relationship with Allah Ta'ala doing hard work, facing so many problems in your life.
যখন কষ্ট করে কাজ করছেন, জীবনে সুখ নাই, খালি অশান্তি, খুব স্ট্রাগল, খুব পেইন, খুব প্রবলেম, প্রত্যেকটা মুহূর্তে যদি আপনি আল্লাহর উপরে ভরসা করতে পারেন, আপনি হচ্ছেন প্রকৃতপক্ষের ধৈর্যশীল বান্দা।
করে কাজ জীবন সুখ নাই, অশান্তি, স্ট্রাগল, পেইন, প্রবলেম, করতে পারেন, আপনি হচ্ছেন।
সুবহানাল্লাহ পড়বেন না?